হ্যাঁ অভিদা, একটা প্রোগ্রাম ছিল এই তো জুলাই মাসে।
হ্যাঁ অভিদা, কবে? হ্যাঁ বলো।
কী বলতো, আমরা বর্ষা বরণ একটা অনুষ্ঠান করছি, এটা পুরো জলের মধ্যে স্টেজটা হবে।
হ্যাঁ
তো তোমরা কীরকম কি টাকা নাও, কীরকম কি সিঙ্গার আছে তোমাদের? তো
জুলাই মাসের ক তারিখে এটা বলো।
মানে অ্যাকচুয়ালি কী বলতো, শিওর নেই, বৃষ্টি যেদিনকে সেদিন হবে সেদিনকেই তোমায় ফোন করে দেবো।
ঠিক আছে ভাই, তুমি আমাকে ডেটটা আমাকে ফাইনাল করো, তারপরে কথা বলো।
ডেট ফাইনাল ওরকম কিছু নেই, ধরো 15 তারিখ ফাইনাল করলাম, ওই দিন বৃষ্টি না হলে কিন্তু ক্যান্সেল অবশ্য।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, ঠিক আছে, তুমি আমাকে
হ্যাঁ, পুরো জলের মধ্যে স্টেজটা করবো এবং ওর মধ্যে মাছ ছেড়ে দেবো।
ওকে ওকে
আর সবাই কি, আর দর্শক কী বলতো, একদিকে অনুষ্ঠান দেখবে একদিকে মাছ ধরবে।
ঠিক আছে, তুমি আগে আগে সবার সাথে কথা বলো, তারপরে আমি কথা বলবো।
আর তোমাদের কী কী সিঙ্গার আছে আমাকে ওখানে সেটা বলে রাখো, তাহলে আমি বলতে পারি সবাইকে।
আমার ওই দুটো লেডিস একটা জেন্টস।
ওখানে বৃষ্টির গান গাইতে পারবে তো? বৃষ্টির গান কী কী আছে তোমাদের কাছে?
তুমি কি কি জানো?
টিপ টিপ বর্ষা পানি, বর্ষরে মেঘা মেঘা,
ঠিক আছে ভাই, ওই নিয়ে তোমার চাপ নিতে হবে না, তুমি আগে ডেটটা ফাইনাল করো।
মেরে 15ই জুলাই ধরে নাও।
ওকে
আর তোমরা ওয়াটারপ্রুফ গিটার টিটার নিয়ে এসো, আর যে লেডিস জেন্টস আছে তাদেরকে ওয়াটারপ্রুফ করিয়ে নিয়ে এসো।
ওকে ভাই,
আর সাঁতার কেটে গান গাইতে পারবে এরকম কোনো লেডিস আছে?
ঠিক আছে, দেখা যাবে।
আরে ওই টিভিতে দেখে না বিকিনি পরে একজন গান গাইছে।
ভাই ওটা তুমি যখন এত এত দূর আমাকে শিওর করছো, তোমার কাছে অবশ্যই আছে। ঠিক আছে,
আমার কাছে নেই দাদা, সেই কারণে তো আপনার পায়ে ধরছি এসে।
ঠিক আছে, আমার পায়ে ধরা লাগবে না বস, আমার সাথে হাতে হাত মিলালেই হবে। ঠিক আছে,
আর আমাদের এখানে তো সবাই ঘোমটা দিয়ে পুকুরে নামে, বুঝলেন তো?
ঠিক আছে, তুমি আমার তো নামে ব্যান্ড, আমার যে ব্যান্ডটা লিড করে তার সাথে কথা বলো। এই নাও কথা বলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো।
তো আপনি কি গান গান?
না, আমি বাজাই, গিটার বাজাই আমি।
আপনি কি বাজান? আচ্ছা, সেদিন কি জলটা বাজাতে পারবেন? আর ডি বর্মন যেরকম করেছিলেন বোতলে জল নিয়ে চিক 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 করে জলটা বাজাতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, চাপ নেই, চাপ নেই।
বা গিটারে কোনো বৃষ্টির আওয়াজ বাজাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপ নেই।
পুরো থিমটা হচ্ছে আমাদের বৃষ্টির থিম।
বুঝতে পারলাম, বুঝতে পারলাম।
আচ্ছা বলছি, আপনারা সবাই আপনি সাঁতার কাটতে কাটতে গিটার বাজাতে পারবেন?
সাঁতার কাটতে কাটতে।
হ্যাঁ।
হ্যাঁ বলছি আপনার আমি গিটার বাজাতে পারবো।
এটা কি অসভ্য কথা হচ্ছে স্যার।
না স্যার বলে হবে না।
আচ্ছা, আপনি কি রেনকোট পরে গান গাইতে পারবেন? এক হাতে ছাতা, এক হাতে গিটার,
এর মধ্যে হাত ওখানে গিটার রাখবো, তাও দেখবেন বাজিয়ে দেবো।
এটা কি অসভ্য কথা হচ্ছে স্যার।